কিছু সুপারিশ নিয়ে সংস্কার কমিশনের সঙ্গে নির্বাচন কমিশনের মতপার্থক্য দেখা দিয়েছে। কিছু সুপারিশ বাস্তবায়ন হলে ইসির স্বাধীনতা খর্ব হবে বলে মনে করছেন প্রধান নির্বাচন কমিশনার। তবে তা এমন মত মানতে নারাজ সংস্কার কমিশন। তারা বলছে, স্বাধীনতা খর্ব নয়, বরং নির্বাচন কমিশনের ক্ষমতা বাড়ানো ও জবাবদিহিতার আওতায় আনার সুপারিশ করা হয়েছে।
নির্বাচন ব্যবস্থার সংস্কারের সুপারিশমালার সারসংক্ষেপ ১৫ জানুয়ারি প্রকাশ করে এর দায়িত্বে থাকা কমিশন, যা নিয়ে মধ্য ফেব্রুয়ারি থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। সুপারিশে আছে, নির্বাচন কমিশনাররা সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হলে ও শপথ ভাঙলে মেয়াদ পরবর্তী সময়ে সংসদীয় কমিটির মাধ্যমে তদন্ত করে সুপারিশসহ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে রাষ্ট্রপতির কাছে পাঠানোর বিধান করতে হবে। ভবিষ্যতে সীমানা নির্ধারণে আলাদা স্বাধীন সীমানা নির্ধারণ কর্তৃপক্ষ গঠন ও জাতীয় পরিচয় নিবন্ধন সংস্থা নামে একটি স্বতন্ত্র স্বাধীন সংবিধিবদ্ধ সংস্থা গঠনের কথা বলা হয়েছে। সংস্কার কমিশনের অন্তত তিনটি সুপারিশের কড়া সমালোচনা করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
অনেকগুলো সুপারিশ আছে যেগুলো ইনকর্পোরেট করলে, অ্যাকসেপ্টেড হলে ইলেকশন কমিশনের স্বাধীনতা খর্ব হবে, নো ডাউট অ্যাবাউট it. যেমন আমাকে যদি পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে যেতে হয়, তাহলে আমার স্বাধীনতা থাকবে কোথায়?
সিইসির বক্তব্য নাকচ করে সংস্কার কমিশন প্রধান বলছেন, ইসির ক্ষমতা কমানো নয়, বরং বাড়ানোর সুপারিশ করেছেন তারা।
আমরা নির্বাচন কমিশনকে ক্ষমতায়িত করার চেষ্টা করেছি এবং তারা যাতে তাদের দায়িত্বগুলো সুচারুরূপে সম্পন্ন করতে পারে তাই আমরা করার চেষ্টা করেছি।
সীমা নির্ধারণ একটা প্রায়োগিক কাজ, টেকনিক্যাল কাজ, এবং এটার সঙ্গে পরিসংখ্যানবিদ, ভূগোলবিদ, জনমিতিকার এদের ইনভলভমেন্ট দরকার হয়। এবং এটা Election Commission যখন করে তখন এক ধরনের বিতর্ক সৃষ্টি হয়, যেটা আমরা গত 15 বছরে অনেকবার দেখেছি। এবং এগুলো যদি বাস্তবায়ন হয়, Election Commission প্রকৃত অর্থে একটা শক্তিশালী ইলেকশন কমিশনে রূপান্তরিত হবে।
অতীতে দায়বদ্ধতার সুনির্দিষ্ট কোনো জায়গা না থাকায় নির্বাচন কমিশন নির্বাচনী অপরাধ করেও পার পেয়েছে। এই চিন্তা থেকেই ইসিকে দায়বদ্ধ করার সুপারিশ করা হয়েছে বলে মনে করে সংস্কার কমিশন।
স্বাধীনতা মানে তো আমার যা ইচ্ছা তাই আমি করবো তা হতে পারে না। এবং এই রকম একটা মেকানিজম যদি থাকতো তাহলে হয়তো অতীতে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচন যারা করেছেন তারা কিন্তু নিজেদেরকে প্রশ্ন করতেন যে আমাদেরকে কেউ দেখছে, মনিটরিং করছে, একটা একটা বডি আছে, তখন তারা এই ধরনের নির্বাচন করার সাহস পেত না, হয়তো অনেকে পদত্যাগ করে চলেও যেত।
ইসির জনবল ও বাজেটের দায়িত্ব সংসদীয় কমিটির হাতে দেওয়ার সুপারিশ নিয়েও মতবিরোধ দেখা দিয়েছে সিইসি ও সংস্কার কমিশনের মধ্যে। Mahmudul Hasan, Independent News, Dhaka.